উর্মিলা খাতুন, এখান থেকে তোলো। উর্মিলা খাতুনের প্রথম প্রশ্ন হচ্ছে, সূরায়ে লাহাব বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
উর্মিলা খাতুনের দ্বিতীয় প্রশ্ন, খাওয়ার শেষে কোন দোয়া পড়তে হয়?
খাবার শেষে আলহামদুলিল্লাহিল্লাজি, আলহামদুলিল্লাহ আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মুসলিমি, অর্থ, হে আল্লাহ, আমি আপনার নাম নিয়ে খাবার আরম্ভ করছি।
উর্মিলা খাতুনের তৃতীয় প্রশ্ন, কালিমায়ে শাহাদাত বলো।
কালিমায়ে শাহাদা, সুবহান, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
উর্মিলা, চতুর্থ প্রশ্ন, রুকুতে গিয়ে কি বলতে হয়? রুকুর তাসবিহ কি? উর্মিলা খাতুনের শেষ প্রশ্ন, মুসলমান একমাত্র কার সম্মুখে মাথা নত করে?
মুসলমান একমাত্র আল্লাহ তাআলা।
চলো। প্রতিযোগী কারিমা খাতুন। কারি, এখান থেকে টুকলি তোলো।
কারিমার প্রথম প্রশ্ন হলো, তাকবীরে তাহারিমা কাকে বলে?
তাহরিমা তাহরিমা, আল্লাহু আকবার।
দ্বিতীয় প্রশ্ন, খাওয়ার সুন্নত কয়টি? খাওয়ার সুন্নত কয়টি? প্রথম চারটি বলো। কারির তৃতীয় প্রশ্ন, সূরায়ে ফাতিহা বলো।
সূরা ফাতিহা। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন।
কারির চতুর্থ প্রশ্ন, গোসলের ফরজ কয়টি?
চারটি।
গোসলের ফরজ কয়টি ও কি কি বলো কারি, বলো। কারির শেষ প্রশ্ন, আমাদের দোয়া কে শোনেন?
আমাদের দোয়া আল্লাহ তো শোনে।
চলো, পরিষ্কার করে বলতে হবে, তাড়াহুড়ো করে বললে হবে? একদম সুন্দর করে পরিষ্কার করে বলতে হবে। এখানে কেউ বকা দেবে না, পেটন দেবে না, কিচ্ছু দেবে না। এখানে ফার্স্ট সেকেন্ড থার্ড হলে প্রাইজ দেবে। সাবিনা খাতুন। বাচ্চাদের কথা।
হুজুর।
হ্যাঁ, এটা প্রথম বছর বাচ্চা, মানে নতুন ব্যাচ।
সাবিনা খাতুন শেষ প্রতিযোগী। এরপরে বড়দের প্রতিযোগী হবে কাসিমি দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তবের প্রথম গ্রুপ, দ্বিতীয় বছরের ব্যাচ, আর কাসিমি দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তবের বাচ্চাদের নিয়ে একসঙ্গে, এই দুটো মক্তবের বাচ্চাদের নিয়ে একটা প্রোগ্রাম। সাবিনা খাতুনের প্রথম প্রশ্ন, সূরায়ে লাহাব বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব, আমরাআতুহু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
সাবিনা খাতুনের দ্বিতীয় প্রশ্ন, কালিমায়ে শাহাদাত বলো।
কালিমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
সাবিনা খাতুনের তৃতীয় প্রশ্ন, ফেরেশতা কিসের তৈরি? ফেরেশতা কাদের বলে?
ফেরেশতা নূরের তৈরি এক ধরনের সৃষ্টিকে ফেরেশতা বলে।
চতুর্থ প্রশ্ন, সেজদার তাসবিহ বলো। শেষ প্রশ্ন, খাওয়ার শেষে কোন দোয়া পড়তে হয়?
খাওয়ার শেষে এই দোয়া পড়ব, আলহামদুলিল্লাহিল্লাজি আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মুসলিমিন। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ, যিনি আমাদেরকে আহার করিয়াছেন, পান করিয়াছেন ও মুসলমানকে সৃষ্টি করেছেন।
চলো, প্রথম বছরে বাচ্চাদের প্রথম ব্যাচের প্রোগ্রাম শেষ হলো।
এর মাঝে আমি আরেকটি গজল পরিবেশন করার জন্য মাওলানা কবিরুদ্দিন সাহেবকে বলবো। সত্যি কথা বলতে কি, যে গজলটা গেয়েছেন আমাদের মন কেড়ে নিয়েছেন না, যেন খুব ভালো লেগেছে, খুব ভালো লাগে না সেই জন্য। আর মায়েদের বলবো যে আপনারা একটু বসে যান আর পর্দার ওই পারে থাকুন। মায়েরা পর্দার ওই পারে থাকবেন, মুখ কারো যেন না দেখা যায়, এইটুকু অনুরোধ করব। আমাদের পর্দা ওইভাবে থাকবে, বেশি উঁচু করব না। হ্যাঁ, পর্দাকে ধাপিয়ে আপনারা দেখবেন না, দেখার জন্য সুযোগ রেখেছি, সেই পরিবেশ তৈরি করেছি। পর্দাতে হাত দিয়ে চেপে দাবিয়ে দেখা দৃষ্টিকটু। আর যারা সাবালিকা মেয়ে আছেন, মহিলা আছেন, তাদের যেন মুখে কাপড় থাকে, যেন তাদের চেহারা যেন না আমাদের সামনে আসে, চেহারা যেন না দেখা যায়। এখন আমাদের সামনে আরেকটি গজল পরিবেশন করবেন মৌলানা কাবিরুদ্দিন সাহেব।
সেই বাদশা কায়নার গরিবি হাল তার ছেঁড়া চটাই ঘুমায়, নয় সুখের ঘুম, নয় সুখের ঘুম, সদাই থাকে গুম উম্মতের চিন্তায়। সেই বাদশা কায়নার গরিবি হাল তার ছেঁড়া চটায় ঘুমায়। রোদুর প্রখর মাথার উপর মেঘেরা করে আড়াল, মেঘেরা করে আড়াল। দেখে মুজিজা মা খাদিজা ঝলমল চরণে লোটায়। সেই বাদশা কায়নার গরিবি হাল তার ছেঁড়া চটায় ঘুমায়। নয় সুখের ঘুম, নয় সুখের ঘুম, সদাই থাকে ঘুম উম্মতের চিন্তায়। সেই বাদশা কায়নার গরিবি হাল তার ছেঁড়া চটায় ঘুমায়। একদা এক রাত হুজুরে হজরত মা আয়েশার ঘরে ঘুমায়, মা আয়েশার ঘরে ঘুমায়। জিবরিল আসিয়া নবীকে উঠাইয়া বলিলেন তে নাই। যদি চান উম্মত, যদি চান উম্মত পাক সাফায়াত, না ঘুমে বিছানা। জলদি জাগুন, দোয়া মাগুন উম্মতের ওসিলা। সেই বাদশা কায়নার গরিবি হাল তার ছেঁড়া চটায় ঘুমা।
মাশাআল্লাহ। গজলটা কেমন লাগলো আপনাদের সামনে? এই গজল শুনে সন্তুষ্ট হয়ে আমাদের মসজিদ কমিটির সম্পাদক শাহ আলম ভাই, তিনি 100টি টাকা তাকে পুরস্কৃত করলেন। আমাদের মসজিদের কমিটির হচ্ছে ডাকুয়া ভাই, তিনি খুশি হয়ে 50টি টাকা দান করলেন। সত্যি গজলগুলো শুনে মন ভরে যাচ্ছে না? হ্যাঁ, যেন আমরা শিল্পীরা এইসব গজল গাইতে পারবে না। আমি মাইকের ফোন ধরে বলতেছি, এরকম ধাঁচে শিল্পীরা গাইতে পারবে না। শিল্পীরা শুধু গানের সুরে গাইবে। গানের সুরে গজল গাইলে সওয়াব পাওয়া যায় না, গোনা হয়, গোনা। গানের সুরে যদি কেউ গজল গায় তো গোনা হবে, আর ওই মজলিসে গেলে সওয়াব পাবেন না আপনি। ওখানে যে যাবে সেখানেও গোনা হবে। ওর জন্য নাত, যে সমস্ত ওলামারা গান, সত্যি দিল ভরে যায়।
ইনি আমার মামা হন, এনার বাড়ি হচ্ছে ঘোড়ামারা দ্বীপে। ইনি দীর্ঘদিন বর্ধমান মসজিদে ছিলেন। তো আমাদের রিকোয়েস্টের কারণে আমাদের এলাকায়, আমি যে আপনাদের মসজিদে এসেছি ইমাম সাহেব মৃত্যুঞ্জয়নগর থেকে, এই মামা আমাদের মসজিদে বর্তমান ইমাম সাহেব। ইনি এসে আমাদের মসজিদে মুসল্লিও বাড়িয়ে দিয়েছেন, মসজিদের কাজও অনেক হচ্ছেন, আর খুবই খেদমতশীবী। আপনারা আগামীকাল মগরিবের পরে এনার ওয়াজ শুনবেন। ইনি বলতে কি চোখ থেকে আঁসু আসে, অশ্রু হাজে আসে যে বাপ হারার কি গুণ। খুবই ছোট্ট অবস্থা থেকে বাপকে হারিয়েছেন, নাবালক অবস্থায়। মা বহুত কষ্ট করে মানুষ করেছেন। মা গত 2 বছর, প্রায় 2 বছর হতে চললো ইন্তিকাল করেছেন। তো বাপের কবর ছিল ঘোড়ামারা দ্বীপে। ঘোড়ামারা দ্বীপে যে কবরস্থান ছিল নদীতে চলে গেছে। মাকে আমাদের এখানে এই ফুলডুবি ওখানে দাফন করা হয়েছে। যাই হোক, এখন আমাদের প্রোগ্রাম চলবে বড়দের প্রোগ্রাম, বড় বাচ্চাদের প্রোগ্রাম। এই বাচ্চাদেরও 5টা বিষয় থাকবে। সর্বপ্রথম আমি যে প্রতিযোগীকে ডাকবো তার নাম হবে মারিয়াম খাতুন। আমাদের সামনে বড়দের ব্যাচের প্রথম প্রতিযোগী মারিয়াম খাতুন। এরপরে প্রস্তুত থাকবে সালমা খাতুন, কমলপুর থেকে। সালমা খাতুন ডায়াসে চলে আসো। প্রথম প্রতিযোগী মারিয়াম খাতুন। সালমা খাতুন তুমি চলে আসো। প্রস্তুত থাকবে সাহমিনা খাতুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারিয়াম খাতুন।
কি খাবো? এই সব দোকানে যা, কি ওই যে দোকানটা না, ও সামনের দোকানটা, ও ধারে দোকানটা যা, কবে যখন আমার পাপা দুটো করে কিনবে, হলো আইলে পয়সা দেবে।
মারিয়ামের প্রথম প্রশ্ন হলো, সূরা কুরাইশ বলো।
সূরায়ে কুরাইশ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ। ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা।
ব্যাস, যখন ভুল হয়ে যাবে আর প্রশ্ন আর বলার সুযোগ দেবো না, টাইম নষ্ট করে দরকার নেই। দ্বিতীয় প্রশ্ন, মারিয়াম খাতুনের দ্বিতীয় প্রশ্ন, বাইতুল খলা থেকে বার হওয়ার পর কোন দোয়া পড়তে হয়?
বাইতুল খলা থেকে বের হয়ে এই দোয়া পড়ব, গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আজহাবা আন্নিল আযা ওয়া আফানি। অর্থ, হে আল্লাহ, আমি আপনার নিকট মাগফিরাত কামনা করি। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহর, যিনি আমার থেকে কষ্টদায়ক বস্তুকে দূর করেছেন এবং আমাকে নিষ্কৃতি দান করেছেন।
মারিয়াম খাতুনের তৃতীয় প্রশ্ন, তৃতীয় কালিমা বলো।
তৃতীয় কালিমা তামজিদ, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
মারিয়াম খাতুনের চতুর্থ প্রশ্ন, তাশাহুদ বলো।
তাশাহুদ, আত্তাহিয়াতু লিল্লাহি আসসালাওয়াতু আত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
পঞ্চম প্রশ্ন, শেষ প্রশ্ন, কোন কোন মসজিদে নামাজ পড়লে বেশি সওয়াব পাওয়া যায়?
উত্তর, মসজিদে হারাম, মসজিদে আকসা ও মসজিদে নববীতে নামাজ পড়লে সওয়াব বেশি পাওয়া যায়।
পরের প্রতিযোগী সালমা খাতুন প্রস্তুত থাকবে। সামিনা খাতুন তুমি চলে আসো, এরপরে মাইমুনা খাতুন। প্রতিযোগী না, সালমা খাতুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ, এখান থেকে টুকলি তোলো। সালমা খাতুনের প্রথম প্রশ্ন হলো, সূরায়ে নাস বলো।
সূরায়ে নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইয়াতআমাহুম মিন।
পরের প্রশ্ন, চতুর্থ কালিমা বলো।
চতুর্থ কালিমা, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
তৃতীয় প্রশ্ন, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নৌকা কোন পাহাড়ের উপরে দাঁড়িয়েছিল? হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নৌকা কোন পাহাড়ের উপরে দাঁড়িয়েছিল?
উত্তর, হযরতে নূহ আলাইহিস সালামের নৌকো তুর জুদি পাহাড়ের ওপর দাঁড়িয়েছিল।
চতুর্থ প্রশ্ন, দুআয়ে মাসুরা বলো।
দুআয়ে মাসুরা।
আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম।
সালমা খাতুনের শেষ প্রশ্ন হলো, আজানের পরের দোয়া বলো।
আজানের পরে দোয়া, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু।
চলো।